চালের গুঁড়ো দিয়ে আজকে একটা স্পেশাল পিঠা রেসিপি। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে, এরপরে পাতলা করে বেলে নিতে হবে। আমি পাতলা করে বেলে নিলাম। আর ফুলের পাপড়িগুলো তৈরি করার জন্য এখানে একটা ফুলঝুরি পিঠার ছাঁচ ব্যবহার করলাম। আমার মনে হয় এই ছাঁচটা কিন্তু সবার ঘরে আছে, তাই সহজেই তৈরি করে নিতে পারবেন। আর একটু ময়দা আর জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিতে হবে, আর এটা আঠার কাজ করবে। এরপরে একটার পর একটা পাপড়ি এভাবে কিন্তু বসিয়ে দিতে হবে, তাহলে সহজেই এই ফুলের ডিজাইনটা চলে আসবে। ফুলের মাঝখানে আবারও একটু ডিজাইন তৈরি করে নিতে হবে। আমি পাতলা একটা টিন দিয়ে কিন্তু কেটে নিলাম, মুড়িয়ে আবারও একটা ছোট্ট ফুল তৈরি করে নিলাম। আর দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এই পিঠাগুলো দীর্ঘদিন ভালো রাখার জন্য ভাপিয়ে নিতে পারেন অথবা সাথেও কিন্তু খেতে পারেন। আর ভাপিয়ে নিয়ে রোদ্রে শুকালেই আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আর যদি মিষ্টিটা পছন্দ করেন তাহলে কিন্তু উপর থেকে একটু গুড়ের শিরা তৈরি করে দিয়ে দিতে পারেন, তাহলে পিঠাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে।